আরে 3000 গেছিলাম,
ও, আর ৩০০০ টাকা বেচা যাবেন?
আবার তিন নিলে
ও, আরো কম হলে বেচবেন।
আরো কম হলে বেশি। হ্যাঁ, 2000 বেশি দিন আজকে, 2000 আছে নগদ।
তাহলে তো অনেক অফার দিয়ে দিলেন। ২০০০।
হ্যাঁ,
আপনি আসেন কই থেকে?
আমি আসি মুক্তা থানা।
মুক্তাগাছা, মানে ময়মনসিংহ জেলাতে। আপনি কত বছর ধরে ব্যবসা করেন?
20-25 বছর হবে এটা।
২০-২৫ বছর, তার মানে আমার জন্মের আগে থেকে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকের ভিডিও থাকছে তুলসীপুর বাজার ঘোড়ার হাট। আপনারা দেখবেন যে তুলসীপুর বাজারে কি ধরনের ঘোড়া পাওয়া যায় বা এর দাম কত বা কোথা দিয়ে আসতে হবে বা কোন থেকে নিতে পারবেন বা কত হলে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে আপনাদের দোহাই।
ভালো আছেন। তা আপনি তো প্রতি বাজারে এলে দিই আপনারে, মানে ঘোড়া কিনা বেচা করেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বাজারে আসি আমি। হ্যাঁ, কিনা বেচা কিনা সুন্দর ঘোড়া, আড়ু ঘোড়া, আড়ু ঘোড়া।
আজকে তো খুব সুন্দর একটা ঘোড়া নিয়ে আসছেন। এটা তো টাটু ঘোড়া মনে হয়। টাটু ঘোড়া। এটা বয়স কতদিন?
বয়স 17-18 মাস হয়েছে, দাঁতে নাই।
১৭টা, মানে কয় দাঁত হয়েছে? এখন দাঁতে নাই, তাহলে তো বাচ্চা ঘোড়া এটা এখন।
না, বাচ্চা বাচ্চা।
এটা দাম কত চাইতেছেন?
দাম যদি একবারে 9000।
একবারে ৯০০০, এর কম হবো না?
হ্যাঁ, কম হবো, গাড়ি তো নাই।
দামাদামির অপশন আছে না?
আছে,
এই বাজার কি কাস্টমার কম?
কম কম, বাজার কম
মানে কোন কারণে? ঈদের জন্য নাকি?
ঈদের জন্য, ঈদের জন্য।
মানে ঈদের জন্য সবাই মানে শ্বশুর বাড়ি গেছে গায়ের জন্য মনে হয়।
পশু বাড়ি খালি খাওয়া দাওয়া করতেছে।
তা আপনারা জান নাই?
আমরা গেছিলাম, আমরা শর্ট করে আয় পড়ছি।
আপনার তাড়াতাড়ি এসে পড়ছেন। তো যারা হয়তো বা কাস্টমার আছে তারা মনে হয় নতুন নতুন শ্বশুর বাড়ি তো এর লাগে মনে হয় বেশি দিন খাওয়াবো।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি চায় আপনার লাগে কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে?
ফোন নম্বর তো নাই, আবার বাজারে আইলে যোগাযোগ করবো।
বাজারে এলে পাবো আপনারে।
হ্যাঁ, প্রতি বাজারে।
আপনি প্রতি বাজারে তো আহেন, মানে বাড়ি কি বাজারের আশেপাশে?
হ্যাঁ, আরে 3000 গেছিলাম,
ও, আর ৩০০০ টাকা বেচা যাবেন?
আবার তিন নিলে
ও, আরো কম হলে বেচবেন।
আরো কম হলে বেশি। হ্যাঁ, 2000 বেশি দিন আজকে, 2000 আছে নগদ।
তাহলে তো অনেক অফার দিয়ে দিলেন। ২০০০।
হ্যাঁ হ্যাঁ,
আজকের হাটের জন্য ২০০০, কিন্তু আগামী হাটের জন্য কত দিবেন এটা?
আগামী আরে তো একটু বেশি হবো।
আগামী হাটে বেশি, আজকে হাটের জন্য ২০০০। তো আপনি দেখতে পারলেন যে আজকের হাটের অফার এটা ২০০০ টাকা। তো চান তো নিতে পারেন ২০০০ টাকায়, কিন্তু আগামী হাটে কত নেবো জানি না, হয়তো আগামী হাটে বেশি হচ্ছে আমার পা। তো ওনার সাথে যোগাযোগ করতে পারবেন।
6000, 6000 আগামী 6000।
আগামী হাটে ৬০০০, আমার সামনে হাটে আরো কমবো নাকি?
হ্যাঁ,
তাহলে আসতে পারেন। আর উনি প্রতি হাটে থাকে এই তুলসীপুর বাজারে, চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ঘোড়া তো অনেক সুন্দর একটা কালো ঘোড়া নিয়েছেন।
হ্যাঁ,
কই থেকে গেছেন আপনি?
খোলা করে থেকে
সোলাগুড়ি পাহাড়ে, টাঙ্গাইল জেলাতে বসে আপনি?
টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলায় বসে। যে এটার উচ্চতা কতটুকু?
48।
৮০ ইঞ্চি। এটা সাল কত? কয় সাল?
সালে নাই, আসাল।
আসল বাচ্চা, মানে এখন এই হয় না, মানে ১-১.৫ বছর বয়স আর কি বাচ্চা করে ধরুন যায় এটারে। এটার দাম কত চাইতেছেন?
40,000।
৪০,০০০। দাম একটু বেশি বেশি হয়ে গেল না?
না, বেশি হয়নি।
তুলনামূলক একটু বেশি বেশি হয়ে গেল।
না,
বর্তমানে বাজারের অবস্থা কিরকম?
ভালো।
ভালো, মানে দাম একটু বাড়ছে, মানে ঘোড়ার টান দেখছেন, ঘোড়ার টান বাড়ছে, লাগে আপনার দাম বাড়া দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দামাদামির অপশন তো অবশ্যই আছে।
অবশ্যই।
আর যদি কেউ চায় তাহলে ইউটিউব থেকে দেখলো ভিডিওটা, দেখে আপনি কিভাবে যোগাযোগ করতে পারে?
ফোন নাম্বার হিসেবে।
আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, 01744721143।
থাকলে একটু বলে দেন। ধন্যবাদ ভাইয়া। আপনি যদি চান এই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে এই ঘোড়াটি নিতে পারেন। এটি অনেক সুন্দর একটি কালো ঘোড়া, এটি টাটু ঘোড়া অবশ্যই। এটি নিয়ে আপনার দৌড়ের ঘোড়া হিসেবে ব্যবহার করতে পারবেন, বা ওই যে পর্যটক এরিয়াতে কক্সবাজার বা সিলেট যে কোনো জায়গায় যে আপনারা চান যে দুইজন করে ও পর্যটক উঠে তারপর ঘোরাবেন, তাও পারবেন এই ঘোড়া দিয়ে। এটা কতটুকু ওয়েট নিয়ে চলতে পারবো?
ওয়েট নিতে পারবে 2 মণ।
2 মণ, মানে 80 কেজি বা 100 কেজি এরকম। চাইলে পরে দুইজন করে মানুষ উঠাইতে পারবেন এই ঘোড়ার উপরে, তাহলে নিতে পারেন এই ঘোড়াটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কই থেকে গেছেন আপনি?
বটতলা।
বটতলা, মানে আদর্শ বটতলা।
আমিরা বটতলা।
আমিরা বটতলা। কই এটা?
8 নম্বর ইউনিয়ন, বাসরা।
ভারচড়া, জামালপুর জেলায় তো। ঘোড়া কি একটা নিয়েছেন নাকি আরো আছে?
ভাই।
একটাই। এটা উচ্চতা কতটুকু আনুমানিক?
40-42।
40-42। আচ্ছা, এটার দাম কিরকম চাইতেছেন?
35,000।
35,000। এই গাড়ি সহ ঘোড়া নাকি এমনি খালি ঘোড়া?
এমনি খালি।
এটা কি কেউ নিয়ে কি করতে পারবো, দৌড় দিতে পারবো? দৌড় আপনি কি দৌড় দিছিলেন?
না, দিলেই
দৌড় দেন নাই, নিয়ে দৌড় দিতে পারবো তো?
পারবো বাচ্চা।
আচ্ছা, এর দামাদামির অপশন আছে না? আচ্ছা, কেউ আপনার সাথে যোগাযোগ করতে পারবো কেমনে ইউটিউব দেখে? তো এই ভিডিওটা আমি ছাড়লাম ইউটিউবে, কেউ দেখলো, দেখে আপনার সাথে কিভাবে যোগাযোগ করে ঘোড়া নিতে পারে?
মোবাইল নাম্বার তো নেবো।
বলে আমার মুখস্থ আছে?
নাম্বার কো
না থাকলে দেন, আমি দিয়ে দেই স্ক্রিনে।
নাম্বার দে।
আপনি যদি চান এই ঘোড়াটি এই মুরব্বীর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটি অনেক সুন্দর একটি <clears throat> দৌড়ের ঘোড়া, আর এটির দাম 30,000 চাইছে, অবশ্য দামাদামির অপশন আছে, চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন তুলসীর বাজারে আসলে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ঘোড়া একটা নিয়ে আসেন নাকি আরো আছে? একটা আনছেন। আপনি আসেন কই থেকে?
আমি আসি দুল্লাতে না, এটা মুক্তা থানা।
দোলনা। এটা কোন জায়গা মূলত? মুক্তাগাছা, মানে ময়মনসিংহ জেলাতে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কত বছর ধরে ব্যবসা করেন?
ব্যবসা করি ধরেন 20-25 বছর হবে এটা।
20-25 বছর, তার মানে আমার জন্মের আগে থেকে।
হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক, এই ঘোড়াটির দাম কত চাইতেছেন?
দাম থেকে 20,000।
20,000। দামাদামির অপশন তো অবশ্যই আছে।
হ্যাঁ, আমাদের ব্যবসা।
তো এটা লাস্ট কত হলে ছাড়বেন?
না, ধরেন 12-13 এরকম হবে আর কি।
মানে 50% এরকম আর কি।
হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক, কেউ যদি চায় যে ইউটিউব থেকে যদি দেখলো, দেখে আপনার ঘোড়াটি কিভাবে যোগাযোগ করে নিতে পারে? ফোন নাম্বার মুখস্থ আছে?
ফোন নাম্বার মুখ আছে নাই আমার।
ফোন নাম্বার হাতে আছে? ফোন আছে?
ফোন আছে নাই।
তো যাই হোক, আমি ফোন স্ক্রিনে দিয়ে দেবো নি।
আপনারা চাইলে মুরব্বীর সাথে যোগাযোগ করে নিতে পারেন এই ঘোড়াটি। উনি আমার জন্মের আগে থেকে ঘোড়ার ব্যবসা করে, তার মানে ঘোড়ার ব্যাপারে যত যা আছে উনি সবকিছুই জানে, যে ঘোড়া কিভাবে দেখে নেবেন বা কোন ধরনের ঘোড়া আপনি নিতে পারেন, সব ধরনের ঘোড়াই পাবেন এই মুরব্বীর কাছে। চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখেন।